আমরা জানি যে উপমহাদেশের একজন বিশিষ্ট মুনাজির, রইসুল মুনাজিরিন ছিলেন মুহাম্মদ আমিন উকারবি রহমতুল্লাহ আলাইহি। তার একজন ছাত্র ছিলেন, তিনি একবার গায়রে মুকাল্লিদদের এক মসজিদের মধ্যে নামাজ পড়তে গেলেন। যাওয়ার পরে তিনি সেখানে গিয়ে দেখলেন যে সবাই বুকে হাত দিয়ে নামাজ পড়তেছে। নামাজের শেষে ওই ছাত্র ওই গায়রে মুকাল্লিদকে জিজ্ঞাসা করলেন যে ভাই, আপনার কি পিতা মারা গেছে? গায়রে মুকাল্লিদ বা কথিত আহলে হাদিস ব্যক্তি বলতেছে যে আমার পিতা মারা যাবে কেন, আমার পিতা তো জীবিত আছে। তখন ওই ছেলে জিজ্ঞাসা করলো, তাহলে কি তোমার পিতা কি বিদেশে থাকে যে তোমাকে নামাজ শিক্ষা দিতে পারে নাই? বলছে না, আমার পিতা তো আমাদের দেশেই থাকে। তো তাহলে তোমার পিতা যদি দেশে থাকে তাহলে তুমি মহিলাদের মতো নামাজ পড়তেছো কেন? যে আমি তো ভাবতেছিলাম যে তুমি যদি তোমার মায়ের কাছ থেকে দেখে দেখে নামাজ শিখছো, এই জন্য বুকে হাত দিয়ে নামাজ পড়তেছো। এখন এই যুবক ওই গায়রে মুকাল্লিদ খেপে গেছে, বলতেছে যে বুখারী শরীফে আছে, বুখারীতে বুকে হাত দিয়ে নামাজ পড়তে হবে। এখন এই যুবক বললেন যে মিথ্যা কথা মসজিদে বসে বলবেন না, কারণ বুখারীর কোথাও বুকে হাত দিয়ে নামাজ পড়ার কথা নেই। এটি একটি জলজ্যান্ত মিথ্যা কথা। বুখারীর কোথাও বুকে হাত দিয়ে নামাজ পড়ার কোনো প্রমাণ নেই। এটি সুস্পষ্ট মিথ্যাচার গায়রে মুকাল্লিদ বা কথিত আহলে হাদিসদের। তো যাই হোক, মুহাম্মদ বিন সাফদর রহমতুল্লাহ আলাইহি একবার এক গায়রে মুকাল্লিদ মসজিদে গিয়ে নামাজ শুরু করলেন। দুই রাকাত নামাজ পড়ার পরেই সেখানকার আহলে হাদিস ভাইয়েরা সবাই খুব খেপে গেছে যে তুমি যে নামাজ পড়লা তোমাদের নামাজ একটাও হয় নাই। উনি বললেন কেন হয় নাই? যে তুমি যে পদ্ধতিতে নামাজ পড়েছো এর কোনোটা হয় নাই, কারণ তোমার নামাজ বুখারীর হাদিসের বিপরীত হয়েছে। কারণ তুমি বুকে হাত বাঁধো নাই, রফে দান করে নাই, বুখারীর হাদিসের বিপরীত আমল করেছো, সুতরাং তোমার নামাজ হয়নি। কারণ বুখারীর হাদিসের বিপরীত নামাজ পড়লে নামাজ হয় না। মুহাম্মদ বিন সাফদুল উকারবি রহমতুল্লাহ আলাইহি বললেন তাই নাকি, যে বুখারীর হাদিসের বিপরীত নামাজ পড়লে নামাজ হয় না, তাহলে আজকে যে তুমি নামাজ পড়েছো জুতা পায়ে ছাড়া, তাহলে তোমার নামাজও তো বুখারীর হাদিসের বিপরীত হয়েছে, তোমার নামাজ হয়েছে কিনা? চুপ। উনি বললেন তুমি তো আজকে বুখারীর হাদিসের বিপরীত আমল করেছো, কারণ বুখারীতে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নাতি উমামাকে কাঁধে নিয়ে নামাজ পড়েছেন। বুখারীর হাদিস নামাজরত অবস্থায় রসুলের এই হাদিসকে অমান্য করে নাতি কাঁধে ছাড়া নামাজ পড়েছো, সুতরাং তুমি তো বুখারীর হাদিসের মুখালাফাত করেছো, বিরোধিতা করেছো, তোমার নামাজ হয়েছে কিনা? চুপ। মুহাম্মদ বিন সফদর রহমতুল্লাহ আলাইহি বললেন যে তুমি তো বুখারীর হাদিসের উল্টা আমল করেছো, কারণ বুখারীতে এসেছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কাপড় পরে নামাজ পড়েছেন, তুমি তো একাধিক কাপড় পরে নামাজ পড়েছো, তুমি তো বুখারীর হাদিসের উল্টা আমল করলে।
এবার এই লোকটা চুপ হয়ে গিয়ে বলতেছে কি যে আচ্ছা হুজুর, আমি তো অত কিছু বুঝি না, চলেন আমাদের শাইখুল হাদিস সাহেবের কাছে যাই। তো নিয়ে গেল তাদের শাইখুল হাদিস সাহেবের কাছে। যাবার পরে যখন বলল যে উনি বলতেছেন, আমি তো তাকে বলেছিলাম যে বুখারীর হাদিসের উল্টা নামাজ পড়লে, বুখারীর হাদিসে যা বর্ণিত আছে এগুলো না মেনে নামাজ পড়লে নামাজ হবে না, কিন্তু তিনি বলতেছেন যে বুখারীর হাদিসের মধ্যে জুতা পায়ে দিয়ে নামাজ পড়ার কথা আছে, আমরা জুতা পায়ে দিয়ে নামাজ পড়ি না, তাহলে বুখারীর হাদিসের অনুসরণ করতেছি না, মুখালাফাত করতেছি। বুখারীতে এসেছে নাতি কাঁধে নিয়ে নামাজ পড়ার কথা, আমরা বুখারীর হাদিস মানতেছি না। বুখারীতে এসেছে এক কাপড়ে নামাজ পড়ার কথা, আমরা বুখারীর হাদিস মানতেছি না। এখন ওই শাইখুল হাদিস সাহেব বলতেছেন যে আসলে এই লোকটা আমাদের মধ্যে বিভ্রান্তি ছড়াতে চায়। মুহাম্মদ আমিন সফদর রহমতুল্লাহ আলাইহি বললেন যে বুখারীর হাদিস মানার দাওয়াত দেওয়ার নাম বিভ্রান্তি ছড়ানো। যদি বুখারীর হাদিস মানার দাওয়াত দেওয়ার নাম বিভ্রান্তি ছড়ানো হয়, ফিতনা ছড়ানো হয়, তাহলে আপনারা সারা জীবন কি করে বেড়াচ্ছেন? আপনারা তো সারা জিন্দিগি একথাই বলে বেড়াচ্ছেন যে বুখারীর মানতে হবে, বুখারীতে যা আছে তাই মানতে হবে, হাদিস মানতে হবে বুখারীর। তাহলে আপনি আজকে কেন বলতেছেন বুখারীর হাদিস মানা মানে ফিতনা? আমরা তো বলি হাদিস মান্য নয়, বরং সুন্নত মান্য। সুতরাং শুধু হাদিস দেখিয়ে বলা যে রসুলের হাদিসে আছে তাই মানতে হবে, এই বক্তব্যটি সম্পূর্ণ ধোঁকাবাজি এবং প্রতারণামূলক বক্তব্য ছাড়া আর কিছুই হতে পারে না।